আসসালামু আলাইকুম, ময়মনসিংহ টেনিস গ্রাউন্ড থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। খেলা চলছে, আজকের দিনের শেষ খেলা চলছে, নেত্রকোনা ভার্সেস জামালপুর। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। টেনিসের ময়মনসিংহ বিভাগীয় টেনিস ময়মনসিংহ বিভাগীয় টেনিস টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিনের রাতের শেষ খেলা চলছে, আমরা যুক্ত আছি সরাসরি। অসাধারণ, অসাধারণ। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। ময়মনসিংহ টেনিস গ্রাউন্ড থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। ময়মনসিংহ বিভাগীয় টেনিস টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিনের শেষ খেলায় যুক্ত হয়েছে আমরা নেত্রকোনা ভার্সেস জামালপুর। অসাধারণ খেলা চলছে, সরাসরি যুক্ত আছে।
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন ময়মনসিংহের টেনিস গ্রাউন্ড থেকে আমি রনি রাসেল ময়মনসিংহ টিভির বিশেষ লাইভে যুক্ত হয়েছি। অসাধারণ টেনিস, নান্দনিক দৃষ্টিনন্দন, চোখ জোড়ানি চোখ জোড়ানো। কে কোথা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। ময়মনসিংহের টেনিস গ্রাউন্ড থেকে ময়মনসিংহ ক্লাব ময়মনসিংহ ক্লাব ময়মনসিংহ অফিসার্স ক্লাবের টেনিস গ্রাউন্ড থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। এই মুহূর্তে খেলা চলছে দ্বিতীয় দিনের শেষ খেলা, নেত্রকোনা ভার্সেস জামালপুর। দেয়াল ঘড়িতে এই মুহূর্তে কিন্তু দেয়াল ঘড়িতে এই মুহূর্তে রাত দশটা তেত্রিশ মিনিট রাত দশটা তেত্রিশ মিনিট রাতের আজকে রাতের শেষ খেলা চলছে। অসাধারণ অসাধারণ টেনিস। এবং আমরা আমরা দেখেছি টেনিস আসলে একটি এলিট শ্রেণী মানুষের খেলা, সেই খেলা এত জনপ্রিয় হয়েছে। ময়মনসিংহের বিভাগীয় টেনিস টুর্নামেন্ট হচ্ছে, যেটির শুভ উদ্বোধন ঘোষণা করলেন গত পরশু দিন। শুভ উদ্বোধন ঘোষণা করেছেন বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা, বাংলাদেশ সরকারের বর্তমান ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি অত্যন্ত ক্রীড়া বান্ধব মানুষ। তিনি কিন্তু পরশুদিন শুক্রবার বেলা তিনটায় ঢাকায় আর টেনিস গ্রাউন্ডে তিনি কিন্তু এই অসাধারণ ময়মনসিংহ বিভাগীয় টেনিস টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। এবং শনিবার ময়মনসিংহের বিকেল চারটা থেকে খেলা হয়েছে, আজকেও খেলা চলছে। আজকের দিনের শেষ খেলায় আমরা আপনাদেরকে যুক্ত করেছি দেশ দেশের বাইরে দেশের নানা প্রান্ত থেকে যুক্ত হচ্ছে। অসাধারণ সার্ভ, কিন্তু সার্ভটি বেঁচে গেল না এটা। এবং সেই মুহূর্তে কিন্তু সার্ভ আরেকটি আরেকটি রিকল সার্ভ পাবেন। আবারও খেলা চলছে, চার শূন্যতে এগিয়ে আছে জামালপুর, দেখতে পাচ্ছেন। আমরা যুক্ত আছি টেনিস গ্রাউন্ড থেকে, আজকের বিভাগীয় টেনিস গ্রাউন্ড থেকে যুক্ত আছেন। ভাই হ্যাঁ হ্যাঁ ভাই পালাই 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 দৃষ্টিনন্দন খেলা চলছে দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। ময়মনসিংহের টেনিস গ্রাউন্ড থেকে, ময়মনসিংহ ক্লাবের টেনিস গ্রাউন্ড থেকে আমরা যুক্ত হয়েছি। সরাসরি আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রাতের ঝলমলে আলোতে টেনিস টুর্নামেন্টের সেকেন্ডের লাস্ট খেলা। অসাধারণ সার্ভ, ও রে নান্দনিক খেলা চলছে, চোখ জোড়ানো খেলা চলছে নেত্রকোনা ভার্সেস জামালপুরের মাঝখানে। এবং চার তারিখ ফাইনালের মধ্যে দিয়ে খেলাটি শেষ হয়ে যাবে। আপনারা ময়মনসিংহের আশপাশে যারা আছেন তারা কিন্তু এই এই খেলা সরাসরি উপভোগ করতে পারবেন। ময়মনসিংহের জয়নাল আবেদীন পার্কে চলে আসলেই, পার্কে চলে আসলেই আপনারা দেখতে পারবেন ময়মনসিংহ অফিসার্স ক্লাব, সেই ময়মনসিংহ ক্লাব, ক্লাবের ক্লাবের ভেতরে গ্রাউন্ডে কিন্তু আপনারা ভেতরে আসলে আপনারা সরাসরি যে টেনিস খেলাগুলো আপনারা টিভির পর্দায় দেখেন সেই খেলাগুলো সরাসরি দেখতে পারবেন। আর আমরা কিন্তু সেমিফাইনাল ফাইনাল সরাসরি সম্প্রচার করব। সেমিফাইনাল ফাইনাল আমরা সরাসরি সম্প্রচার করব। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। সরাসরি যুক্ত আছে ময়মনসিংহের টেনিস গ্রাউন্ড থেকে। ফাইভ জিরো চমৎকার খেলা চলছে, পাঁচ শূন্যতে এগিয়ে আছে। যে সরাসরি আটে আট পাবে তিনি তারাই জিতে যাবে। আমরা সরাসরি যুক্ত আছি টেনিস গ্রাউন্ড ময়মনসিংহ থেকে। বাইজিদ বন্ধু আমার, ময়মনসিংহ স্পোর্টস নামে আমাদের একটি পেজ রয়েছে, এমটিভি স্পোর্টস, এমটিভি স্পোর্টস নামে আমাদের একটি পেজ রয়েছে, সেখান থেকে আমরা লাইভে যাই। আমরা আমরা যুক্ত আছি, আমরা এখন সরাসরি যুক্ত আছি ময়মনসিংহ টিভি, কারণ ময়মনসিংহ টিভি থেকে সবাই, ময়মনসিংহ টিভির যারা দর্শক আছে তারা কিন্তু সকলেই তারা কিন্তু সকলেই আশা করে যে আপনারা তারা সক তারা সকলেই আশা করে যে আমরা যেন বেশি বেশি খেলাধুলায় যুক্ত থাকতে পারি, লাইভে দেখে লাইভে দেখাতে পারি। সেই কারণে Mymensingh T V, Mymensingh Mymensingh M T V sports থেকে আমরা দুটো পেজ থেকে সরাসরি যুক্ত থাকি। আপনারা যারা আপনারা যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। দুটি পেজেই আপনারা লাইভ দেখতে পারবেন। যেহেতু ময়মনসিংহ টিভি একটি আপনাদের পছন্দের চ্যানেল, সেই জায়গায় এসে আপনারা বারবার আমাদের কমেন্ট করেন যে স্পোর্টসে আপনারা বেশি বেশি কাজ করেন, সেই কারণে কিন্তু আমরা ময়মনসিংহ টিভি থেকে ময়মনসিংহ ময়মনসিংহ টিভি থেকে আমরা বেশি বেশি লাইভটি প্রচার করার চেষ্টা করি। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন সকলকেই অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই M T V sports, Mymensingh T V sports, Mymensingh টিভির বিশেষ লাইভ থেকে। ময়মনসিংহ টিভি স্পোর্টস স্পোর্টসের সকল ধরনের স্পোর্টস স্পোর্টস ইভেন্ট আমরা আপনাদেরকে দেখাতে চাই। সেই কারণে কিন্তু সেই কারণে কিন্তু সেই টেনিস, যেমন আমরা ফুটবল দেখিয়েছি মিরপুর, যেমন আমরা ফুটবল দেখিয়েছি জাতীয় স্টেডিয়াম ঢাকা থেকে, ক্রিকেট দেখিয়েছি মিরপুর থেকে, সেরকম কিন্তু আমরা টেনিস দেখানোর চেষ্টা করছি সরাসরি।
ময়মনসিংহ বিভাগীয় টেনিস টুর্নামেন্টের আজকে সেকেন্ডের শেষ খেলায় আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং আমরা কিন্তু আপনাদেরকে আরও একবার জানিয়ে দিতে চাই, ও আরেকবার আরও একবার জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু এই টুর্নামেন্টের সেমিফাইনাল ফাইনালটি আমরা সরাসরি সম্প্রচার করব, একদম অফিসিয়াল লাইভ আমরা সম্প্রচার করব। দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ অসাধারণ। জামালপুর ভার্সেস নেত্রকোনা খেলা চলছে। অবশ্যই শোভন, আমরা এমটিভি স্পোর্টস নামে যে চ্যানেলটি শুরু করেছি সেটি আমরা টোটালি খেলা নিয়ে কাজ করছি। আমরা আপনাদের সাথে এমটিভি স্পোর্টসে আপনি ক্লিক করলে পেয়ে যাবেন। আমাদের আমাদের সার্ভার আছে, আমাদের ওয়েবসাইট আছে, পেজ আছে, ইনস্টাগ্রাম আছে। আমরা কাজ করছি ওটা নিয়ে। ইনশাআল্লাহ খুব খুব দ্রুতই ময়মনসিংহ টিভির মতো সকলের কাছে আমরা আসবো বলে, সকলের কাছে আমরা পৌঁছাবো বলে আমরা আশা করছি। আপনি আপনি দয়া করে লাইক দিয়ে রাখবেন। সময় লাগবে, কিছুটা সময় লাগবে, লেগে থাকতে হবে এবং আমরা আশা করি দর্শক প্রিয়তা আমরা পাবো। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন সকলের কাছে, সকলকে আরও একবার জানিয়ে দিতে চাই, ময়মনসিংহ ডিভিশনাল ময়মনসিংহ বিভাগীয় ময়মনসিংহ বিভাগীয় টেনিস টুর্নামেন্ট দু হাজার পঁচিশ খেলা চলছে ময়মনসিংহের টেনিস গ্রাউন্ড থেকে, ময়মনসিংহের ময়মনসিংহ ক্লাব বা ময়মনসিংহ অফিসার্স ক্লাবের টেনিস গ্রাউন্ড থেকে। আর দ্বিতীয় দিনের খেলার শেষ খেলা চলছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন, আমরা যুক্ত আছি।
যা মারে তাই। টুপা লেগে গেছে এটা। এই যে যা কি জানি নেত্রকোনা কি মদনের মাজার টাজার কি আছে, হ্যাঁ, মাজারে দোয়া টোয়া কাজ করলো না তো, মদন পোড়া মাজার কাজ করলো না তো।
থার্টিন ফোরটিন অসাধারণ খেলা চলছে।
ভাই তো তাবিজ টাবিজ করেন, কাজ তো করতেছে না নেত্রকোনা বসে। হ্যাঁ,
দারুণ, অসাধারণ শট, নান্দনিক দৃষ্টিনন্দন শট আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা টিভির পর্দায় দেখি, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। অসাধারণ, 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 চমৎকার শটগুলো আমরা দেখতে পাচ্ছি। ময়মনসিংহের টেনিস গ্রাউন্ড থেকে আপনাদেরকে সরাসরি সম্পৃক্ত করেছি। আবারও জানিয়ে দিতে চাই, ময়মনসিংহ বিভাগীয় টেনিস টুর্নামেন্টের ময়মনসিংহ বিভাগীয় টেনিস টুর্নামেন্ট চলছে Mymensingh tennis Mymensingh officers club বা ময়মনসিংহ ক্লাবের মাঠে। আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের শেষ খেলায় আমরা আপনাদেরকে সরাসরি সম্পৃক্ত করেছি, যুক্ত করেছি। চলুন, এবং এই খেলা কিন্তু এখনও সিক্স জিরো, যেটি একটি অসাধারণ বিষয়। ছয় শূন্যতে ছয় শূন্যতে কিন্তু এগিয়ে আছে জামালপুর।
ঠান্ডা বরফ দা।
অসাধারণ, দারুণ খেলা চলছে সিক্স জিরোতে।
নীল ভাঙছে।
হ্যাঁ, গেট তো ধরছে।
সিক্স ওয়ান, অসাধারণ
বাড়িটা কিন্তু নেত্রকোনা।
অসাধারণ খেলা চলছে। যুক্ত আছি ময়মনসিংহের টেনিস গ্রাউন্ড থেকে সরাসরি আমরা যুক্ত আছি।
মুলি নিউয়র্ক কি জানি কি জানি কি জানি রাজীবপুর, মজলিশপুর, মজলিশপুর, মজলিশপুর। এই যে নানার বাড়ি মজলিশপুর, বাহাদুরি করে নানার বাড়ি লইয়া।
এই শোনেন, মজলিশপুর আর মদনপুর সব দিকে
নানার বাড়ি লইয়া বাহাদুরি করে।
সিরাং বাজার।
আমি বুঝছি, ময়মনসিংহ ময়মনসিংহ শহর থেকে যে আউটসাইডার ইমিগ্রেশন ক্যান্সেল করতে হইব, ট্রাম্পের আইনটা লাগু করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আলিপুরের মাল, আলিপুরের মাল।
ট্রাম্পের মতো ট্রাম্পের মতো ইমিগ্রেশনটা বাদ দেওয়া লাগবে, নতুন ইমিগ্রেশন আইন করা লাগবে।
না, এটা তো তোমার, আমি তো আরো আট দশ বছর আগে আমি চাইছিলাম আমি আমি একশো একশো বছর আমি শিখে সংগঠন করবো, একশো বছর একটা প্ল্যাটফর্ম করি যেটা এই শহরে মিনিমাম একশো বছর। হ্যাঁ, পরে দেখলাম যে বড় বড় ইয়ে না বাদ দিয়ে পরে কি মারি কেমন লাগবো, পরে আগাইছি না।
কি করে গেল? কেয়ারফুলি ধরেন, সবাই কিন্তু যায় না।
হ্যাঁ, দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাতে চাই। ময়মনসিংহের বিভাগীয় টেনিস টুর্নামেন্টের দ্বিতীয় দিনের দ্বিতীয় দিনের শেষ খেলা চলছে ময়মনসিংহের টেনিস গ্রাউন্ড থেকে সরাসরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ময়মনসিংহের টেনিস গ্রাউন্ড থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম এবং এই মুহূর্তে আমরা বিদায় নিতে চাই। আর একবার জানিয়ে দিতে চাই, ময়মনসিংহের বিভাগীয় টেনিস টুর্নামেন্টের সেকেন্ডের শেষ খেলায় যুক্ত ছিলাম। এই মুহূর্তে টেনিস গ্রাউন্ড থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আচ্ছা, আমি এটা দেখবো না, যাও যাও।
আল্লাহ হাফেজ।
আকাশ ভাই।